ভাই পাঁচ পিস এগারোশো পঞ্চাশ টাকা।
কেসে ভাই
ভাই পাঁচ পিস এগারোশো পঞ্চাশ। এগুলো সব পাঁচ টাকা দশ টাকা লাভে মাল বিক্রি করুন ভাই, মাত্র পাঁচ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমরা। এটাও কিন্তু একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, একশো টাকা।
একশো। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন, ও ও সিকোয়েন্স, হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই জর্জেট, হ্যাঁ ভাই ওরে জর্জেট দেখেন,
এই যে ভাই দেখেন ভিআইপি সিকোয়েন্স, ভিআইপি দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা। জর্জেট, হ্যাঁ অরিজিনাল জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কাজ করা থ্রি পিস, এইগুলো ভাই জমজম সুইস কটন।
কাজ করা থ্রি পিস, জমজম সুইচ লাগানো, কালাম বারো মাস, হ্যাঁ হুম ও
জি ভাই এগুলো কালামকারি, স্লিভের কাপড় বারো মাস চলবে, বারো মাস। এটাতে খুব ভালো একটা মাল। এই যে দেখেন বহরটা দেখেন ভাই, এই যে দেখেন,
ওকে, ওরে কালারে ভাই, ওরে কালেকশন দেখেন, হুম
এই যে এইভাবে খুইলা দেখায় দিম, এই যে একরেট আড়াই গজ, এই যে চারশো আশি টাকা, আরো দশ টাকা স্যার, চারশো সত্তর টাকা।
হুম ওরে ভাই
এই যে দেখেন, এই যে জামা দেখেন ভাই, ভাই যত মোটা হোক আড়াইশো তিনশো কেজি মহিলা হইলেও ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে, ও
এই যে কাটা সব বানাইতে পারবে এই জামার দেখেন ডিজাইনও খুব ভাইরাল একটা ডিজাইন।
এগুলো হবে, ওরে ভাই তো অনেক বড় তাই না ভাই?
এই যে একরেট ফুল পাঁচ হাত মাইপা নেবেন, এক সুতা কম হইলে বইরা দিমু।
ও
এই যে ভাই কাজ করা থ্রি পিস ভাই, ইতিহাসের প্রথম ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
সুতি কাপড়ের দিল্লি বুটিক্স, এই যে হাতার কাপড় এক্সট্রা হবে। ডিজাইনটা দেখেন ভাই, স্ক্রিন প্রিন্টের মধ্যে।
হুম ওরে ভাই, হুম
এই যে ভাই দেখেন, এই যে সব নিত্য নতুন কালেকশন ভাই। পাঁচ পিস এগারোশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস এগারোশো পঞ্চাশ।
কেসে ভাই? কি কন ভাই, সত্যি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পাঁচ টাকা দশ টাকা লাভ করে ভাই মাত্র আমরা মাল দিতে ভাই পাঁচ পিস এগারোশো পঞ্চাশ।
পাঁচ পিস পাঁচ টাকা দশ টাকা লাভ ভাই,
পাঁচ পিস এগারোশো পঞ্চাশ, পাঁচ টাকা দশ টাকা লাভে ভাই মাল বিক্রি করতেছে। এগুলো সব পাঁচ টাকা দশ টাকা লাভে মাল বিক্রি করুন ভাই, মাত্র পাঁচ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমরা ভাই।
আসলে কি সত্যি ভাই?
জি ভাই, ভাই এগুলো কাজ করা থ্রি পিস, এগুলো ভাই জমজম সুইস কটন।
ভাই এইগুলো কি ভাই, এগুলো কাজ করা থ্রি পিস, জমজম সুইচ লাগানো, কালামকারি, নতুন নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই এগুলো কালামকারি। জি ভাই এগুলো হলো আপনার চন্ডী বাটিক, সব ভাই নিত্য নতুন কালেকশন ভাই।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট ভুবন দেখা হচ্ছে দেখেন। আর ভাইয়ের দোকানে গেলাম, প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি বল নাকি ভাই?
জি ভাই, ভাই প্রত্যেকটা মালের রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনারা মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই রং কি গ্যারান্টি ভাই সবগুলো ভাই? ভাই নতুনদের জন্য কি বিশেষ সুবিধা দেবেন ভাই?
জি ভাই মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই আমার তো অনেক ভিউয়ার্স আছে ভাই, সেক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করতে চাই ভাই, পুঁজি কম, তারা ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবে
জি ভাই, জি ভাই মাত্র আমাদের দোকান থেকে মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
ভাই। অনেকে প্রতারণা করে, মনে করেন চাইছে এইটা, আমরা এখন দেশে কালারফুলটা ভাই।
ভাই কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট একশো একশো মিল থাকবে ভাই।
খাদিজা থ্রি পিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতে ভাই আমাদের।
ভাই আমাদের এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক নিচতলা, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান। আর যারা দোকান না চিনতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো
তো ভিউয়ার্স, আচ্ছা প্রত্যেকটা মাল কিন্তু ভিউয়ার্স আপনারা ইমো নাম্বার দেখে দেখে নিতে পারবেন। দেখেন এইদিকে দেখেন, এগুলো কি রে ভাই, এগুলো
ভাই। এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ আমরা স্টেপ বাই স্টেপ কিছু দেখাবো আর কি ভাই, সব তো দেখানো সম্ভব না রে ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ আমাদের, জি না ভাই আমরা অল্প কিছু আইডিয়া দিব, তারপরে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ভিডিও কলে দেখা যায় দেখা দিব। আর তাছাড়া যারা দোকানে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দোকানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো মাত্র দুইশো তিরিশ টাকা থেকে থ্রি পিস শুরু।
দুইশো তিরিশ টাকা ভাই।
জি ভাই মাত্র দুইশো তিরিশ টাকা থেকে।
আচ্ছা ভাই এই যে দেখেন,
এই যে ভাই দেখেন ভাই, এটা পাঁচ টাকা দশ টাকা লাভে ভাই মাল সেল দিতেছি ভাই।
পাঁচ টাকা দশ টাকা লাগবে ভাই।
জি ভাই পাঁচ টাকা দশ টাকা লাভে
আচ্ছা ওকে, দেখেন কালার কয়টা ভাই?
ভাই। এটার কালার হবে ছয়টা, এটা স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে। এগুলো ভাই আমার দোকানে পূর্বে কিন্তু ছিল দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা, এখন দিতেছি মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো মনে করেন নিয়ে আপনি সেল দিবেন চারশো চারশো পঞ্চাশ টাকা।
এরকম।
জি ভাই, এটা রেট হলো দুইশো তিরিশ, এটা আপনার পাঁচ পিসের অফার থাকবে।
ওকে, পাঁচ পিস অফার থাকবে হ্যাঁ ভাই।
জি, তারপরে দেখাবো হলো আপনার Jaipuri three piece.
ওকে নেক্সট ভাই Jaipuri three piece.
হ্যাঁ, জয়পুরের মধ্যে আপনার এক নম্বর দুই নম্বর আছে, এগুলোর আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওরে ভাই দেখেন, হুম,
দেখেন এই যে এগুলা ফ্রি সাইজ হবে। এটার প্রাইস হলো মাত্র ভাই দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
এই দুশো সত্তর টাকা
এই যে ওন্নাটা দেখেন, ওন্না ফুললি পাঁচ হাত হবে
ভাই। অনেকে কিন্তু ভাই যে রং কাশলে,
ভাই। অল্প টাকায় সফল ব্যবসা, অল্প টাকায় সফল ব্যবসা
আচ্ছা ভাই অনেকে কিন্তু রং কাশলে কিন্তু মানে কনফিউশন থাকে ভাই রং উঠবে কিনা।
ভাই। রং গেলে জামা বানানোর পরেও চেঞ্জ আছে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
ব্যবসা ভাই একদিনের না। এটা হলো দুইশো সত্তর টাকা।
ওকে, হুম,
তারপরে দেখাবো হলো আপনার চন্ডী বাটিক।
চন্ডী বাটিক।
জি ভাই, বাটিকের কিন্তু ভাই মরণ নাই কিয়া।
আচ্ছা বারো মাস।
এটা স্লিভের কাপড় বারো মাস চলবে, বারো মাস।
হ্যাঁ হুম হুম
এটা আপনার হাতার কাপড় এক্সট্রা হবে। এই যে হাতার কাপড়টা, এই যে এটা সালোয়ার, এটা হলো ওড়না।
হুম, ওর না হ্যাঁ, ও ওরে ভাই, ও
জি, এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ফুল পাঁচ হাত হবে ভাই। এটার প্রাইস হলো তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। হ্যাঁ ওকে, এই একটা কালেকশন দেখেন ভাই।
তারপরে ভাই দেখাবো, এই যে দেখেন এগুলার কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলার।
হুম,
বর্তমান বাজারে সবচেয়ে হিট মাল এটা, একবারে কম রেটের মধ্যে খুব ভালো একটা মাল।
আচ্ছা দেখান তো ভাই।
এই যে দেখেন বহরটা দেখেন ভাই, সামনে পিছে আরি কাজ করা হবে।
ও
এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট, দোনোটা পার্টে আরি কাজ করা হবে।
হুম, পিছনে। আচ্ছা
সালোয়ারটা এক কালার হবে, ওড়নাটা টার্সেল করা, ফুল পাঁচ হাত হবে, স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে।
হুম,
এই যে দেখেন ভাই ওড়নাটা ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে। এটার প্রাইস হলো ভাই চারশো দশ টাকা। চারশো দশ টাকার মধ্যে এটা ষাট টাকা ডিসকাউন্ট আছে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
চারশো দশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এটা কালার কি গ্যারান্টি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আর অফারটা সীমিত সময়ের জন্য থাকবে ভাই।
আচ্ছা ওকে, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
ইমো নাম্বার যারা আসতে পারবেন না দূর দূরান্ত ভাই সবাই নিতে পারবে
আমাদের চৌষট্টি জেলায় ভাই কুরিয়ার করা হয়। পাঁচশো দশ টাকা নিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন কোনো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
এই যে দেখেন
ওকে, ওরে কালারে ভাই, ওরে কালেকশন দেখেন,
ভাই, এটার মধ্যে চারটা করে কালার হবে, একশোর উপরে ডিজাইন হবে। এটা হলো ল্যাকমি অ্যাফ্লোন।
দেখমি।
জি, ল্যাকমি অ্যাফ্লোন ভাই।
ওকে,
যেই মালগুলো দেখাবো ইনশাল্লাহ সচরাচর দশটা দোকান যাচাই করে তারপরে আমার তেনে মাল নেবেন, কোনো সমস্যা নাই।
সালোয়ার দেখেন
এই যে সালোয়ারের কাপড় একুরেট আড়াই গজ হইব। এই যে ওন্না ফুল পাঁচ হাত হবে, এই যে ফুল পাঁচ হাত নামাজি ওন্না। এটার প্রাইস হলো ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ তিনশো সত্তর টাকা। ওকে, স্ক্রিনশট দেন সবাই নাকি ভাই?
হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব কুরিয়ারে।
আচ্ছা এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, ও হো
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, দেখছেন এটার মধ্যে চারটা করে কালার হবে, একশোর উপরে ডিজাইন হবে, একশোর উপরে।
একশোর উপরে।
সালোয়ারের কাপড় দেখেন, অনেকে বলে শর্ট হইব শর্ট হইব, এই যে এইভাবে খুইলা দেখাই দিব।
হুম
এই যে একরেট আড়াই গজ।
হুম,
এই যে ওন্না দেখেন ফুল পাঁচ হাত ক্যাটালগ সহ হবে, এটা ইবানি এ প্লাস।
এটা নিয়ে ফেলাস। হ্যাঁ হুম,
হ্যাঁ, এই যে সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা, আমরা বেচতেছি চারশো টাকা, চারশো টাকা ভাই।
চারশো টাকা।
আমরা আমার লাভ কম সেল বেশি। এই যে ওন্না দেখেন ফুল পাঁচ হাত, রেট হলো চারশো টাকা।
ও চারশো টাকা। হ্যাঁ ওকে,
হ্যাঁ, চারশো টাকা। তারপরে বাটিকের মধ্যে আরেকটা দেখাবো, সিকোয়েন্সের বাটিক।
সিকোয়েন্সের বাটিক। হ্যাঁ
হ্যাঁ ভাই, ইতিহাসের প্রথম সিকোয়েন্সের বাটিক ভাই, মাত্র চারশো আশি টাকা।
ওরে ভাই চারশো আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ, চারশো আশি টাকা সিকোয়েন্সের বাটিক। এই যে দেখেন চারশো আশি টাকা, আরো দশ টাকা স্যার, চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
ওরে ভাই, চারশো সত্তর টাকা। হ্যাঁ হুম
এই যে হাতার কাপড় এক্সট্রা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন ফুল পাসাদ। বা আমি কিন্তু জামা ওড়না সালোয়ার সব তিনটা খুলে দেখাই দিই, বোগাবাজির ব্যবসা ভাই করি না ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ওড়না ফুল পাসাদ হইব।
না না ভাই, এই দেখেন, ও পাঁচ হাত পড়ুন না, হ্যাঁ চারশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা রেট হলো চারশো সত্তর টাকা। হুম, তারপর আরেকটা মোমবাটিক দেখাবো, এই যে অর্গেন্টি মোমবাটিক, এক নম্বর বাটিক যেটা।
মোমবাটিক। ওকে, এই রে ভাই,
এই যে ভাই কাপড় দেখেন, এটার মধ্যে দশটার উপরে কালার হবে। এই যে ওড়নাটা দেখেন ফুল পাসাত হবে।
এগুলো কালার করতে ইমো নাম্বার দেখা দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আর এগুলো আমি আপনারা গ্যারান্টি দিব, আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, একবার হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
রং কষ। হ্যাঁ ভাই, ওকে,
এটার প্রাইস হলো ভাই পাঁচশো দশ টাকা, দশ টাকা স্যার পাঁচশো টাকা রাখুন।
পাঁচশো টাকা। হ্যাঁ কত কালেকশন ভাই আপনার কাছে ভাই?
হ্যাঁ ভাই, কালেকশনে ইনশাল্লাহ অভাব নেই কে ভাই। যারা নতুন ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ব্যবসা করে সফল হইতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ নাকি ভাই?
এই যে দেখেন, এই যে জামা দেখেন ভাই, ভাই যত মোটা হোক আড়াইশো তিনশো কেজি মহিলা হইলেও ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে, ও
এই যে দেখেন, হ্যাঁ এটার প্রাইস হলো ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, একদম সফট কাপড়।
এগুলো হবে। হ্যাঁ ভাই, হুম চারশো আশি টাকা। হ্যাঁ কাপড় তো সেরকম ভাই এগুলো।
এগুলা বেচলে কাস্টমার নষ্ট হবে না। এই জন্য দেখেন ফুল পাসাত হইব নামার জন্য।
হুম নেওয়া যাবে না। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ ভাই, বর্তমান যুগে সবচেয়ে বেশি চলতেছে এটা। মুরব্বীরা সুন্নতি জামাত টেনে দইরা যে কোনো জামা বলেন, নারাঘাট টারাঘাট সব বানাইতে পারবে এই জামার মধ্যে।
হুম আচ্ছা, ওরে ভাই তো অনেক বড় তাই না ভাই?
দেখেন ডিজাইনও খুব ভাইরাল একটা ডিজাইন, একশো একশো ডিজাইন।
অনেক কাপড় দেখেন,
এগুলা ভাই মনে করেন খুবই মানসম্মত ডিস।
মানসম্মত। হ্যাঁ
জি, এই যে দেখেন আপনি পেডির পেডির মালের অভাব নেই, পেডির পেডি। এই যে এই সাইডে দেখেন ভাই, এগুলো সব ভাই, এই যে এই সাইডে দেখেন যা নিবেন সব এই এক কালেকশন এগুলাই।
হুম হুম
জি, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা ওকে,
এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, এই যে একুরেট ফুল পাঁচ হাত মাইপা নিবেন, এক সুতা কম হইলে বইরা দিমু একবারে।
অন্যটা দেখেন, ও এরকম ভাই
এই যে সালোয়ারের কাপড়, এটার রেট হলো ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম
তারপরে দেখাম হলো আপনার বারিজি থ্রি পিস।
বার্জি। হ্যাঁ
হুম, বারিজি,
দেখেন বার্জিগুলো দেখেন, ওরে ভাই দেখেন দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন বারিজি থ্রি পিস দেখেন কই পড়বো ভাই, একজনের দুই টাকা ভাই, এগুলোর মধ্যে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা।
আচ্ছা দেখেন ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ একশো টাকা ভাই।
জি ভাই, আগে আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা, আরো একশো টাকা স্যার যান, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে সালোয়ার, এই যে দেখেন ওড়না দেখেন।
হুম
আমি ভাই প্রথমে বলে নিয়েছি পাঁচ টাকা দশ টাকা লাভে মাল দিমু, মাল সেল দিমু বেশি।
হুম ওকে, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের একদম একশো
ভাই এটাও কিন্তু একশো টাকা, একশো টাকা ভাই ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ওরে ভাই দেখেন, হুম
হ্যাঁ ভাই, এটাও একশো টাকা ডিসকাউন্ট। এই যে এটা দেখেন, ওড়নাটা দেখেন, এটা কিন্তু জমজম সুইস কটনের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে, বর্তমান যুগের সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা।
হুম ওরে ভাই
এই যে ওড়না দেখেন ফুল পাঁচ হাত হবে, ফুল পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের, সালোয়ার এক কালার হবে, সালোয়ার একুরেট আড়াই গজ হবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা না ভাই?
কোয়ালিটি ভাই মানসম্পন্ন। এই যে সালোয়ারের কাপড়, এটা রেট হলো ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন কত থ্রি পিস কাজ করে নাকি ভাই এগুলো সব এগুলো?
হ্যাঁ
এই যে দেখেন,
এই যে ভাই কাজ করা থ্রি পিস ভাই, ইতিহাসের প্রথম ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
ওরে ভাই কাজ করা দিবি চারশো পঞ্চাশ টাকা ভাই। আল্লাহ, এগুলো তোমার এখানে সাতশো টাকা বিক্রি হবে চোখ বুঝে না ভাই,
ভাই, সর্বনিম্ন সাতশো টাকা বিক্রি করবে এগুলা, আর আমার এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ছয়শো সাতশো টাকা বিক্রি হবে। আচ্ছা এই যে দেখেন ছয়শো সাতশো টাকা চোখ বুঝে বিক্রি হবে একটা থ্রি পিস দেখেন এগুলো।
এই যে ওড়না দেখেন, অ্যাকুরেট ফুল পাঁচ হাত
এটা কি ভাই?
ভাই। এটা হলো দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, এটা হলো অরিজিনাল সুতি কাপড়ের দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স। হ্যাঁ
এই যে হাতার কাপড় এক্সট্রা হবে, ডিজাইনটা দেখেন ভাই স্ক্রিন প্রিন্টের মধ্যে।
হুম মাশাআল্লাহ,
এই যে সালোয়ারের কাপড় এটা, হাতার কাপড় এটা, ওড়নাটা দেখেন টার্সেল করা হবে। রমণীদের প্রথম পছন্দ এটা ভাই, ঠিক আছে? আড়াই হাত বহরের ওড়না।
দেখলে পছন্দ হবে না নাকি ভাই এগুলো?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এটার রেট হলো ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা পূর্বে ছিল, এখন আরো বিশ টাকা স্যার নড়াইল টিভির জন্য শুধু চারশো আশি টাকা, চারশো আশি টাকা
ওকে, তারপরে চারশো আশি টাকা। ওকে, এই একটা প্রোডাক্ট দেখেন তো ভাই,
ভাই। কাজ করা থ্রি পিসে অর্ধেক অর্ধেক লাভ করবো, অর্ধেক অর্ধেক কাজ করা থ্রি পিসে একবার অর্ধেক অর্ধেক, ডাবল ডাবল লাভ।
কাজ করতে দিবি। হ্যাঁ ওরে ভাই এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এটা কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আগের তেনে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন হাতায় কাজ করা হবে, এই যে গলার কাজটা দেখেন একদম নিখুঁত।
হুম
এটার মধ্যে ছয়টা করে কালার হবে ভাই, আপনারা সেট মিলাইও নিতে পারবেন, যদি চান ভাঙ্গা ভাঙ্গা নেবেন তাও নিতে পারবেন, কিন্তু যারা খুচরা নেবেন দয়া করে ওরা কল দিবেন না, শুধু পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হুম শুধুমাত্র পাইকারি। হ্যাঁ ভাই,
এই যে ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত হবে ভাই। এটার প্রাইস হলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা স্যার পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচশো টাকা, ছয়টা করে কালার হবে এটার মধ্যে ভাই।
ওকে পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, আর আছে নাকি ভাই?
ডিজাইন দেখালে আরো দিন হয়ে যায়, আমি আর দুই চার পাঁচটা ডিজাইন দেখাই শেষ করে দিব।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন বাইরে সবাই। আসলে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা একবার হলেও ঘুরে যাবেন খাদিজা থ্রি পিসে। দেখেন ওরে ভাই, হুম মাশাআল্লাহ, দেখেন
এই যে ভাই দেখেন, এই যে সব নিত্য নতুন কালেকশন। এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা সুতি সালোয়ার হবে, এসি কটন বডি হবে। এই যে ওড়না দেখেন, এটাও সেম প্রাইসে, শুধু ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ
হ্যাঁ দুইটা ডিজাইন দেখাই দিলাম, এটার মধ্যে একশোর উপরে ডিজাইন হবে।
আচ্ছা
তারপরে ভাই অনেকে জর্জেট থ্রি পিস খোঁজে, এর জন্য জর্জেট এবার আমরা করছি। এই যে দেখেন জর্জেট, হ্যাঁ অরিজিনাল জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
জর্জেট। হ্যাঁ ভাই, ওরে জর্জেট দেখেন।
এটার প্রাইস হলো ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি সাতশো টাকা।
হুম সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না হবে, এই যে ম্যাচিং হবে।
হুম আচ্ছা
এটা হলো সাতশো টাকা। তারপরে এই যে
এই একটা প্রোডাক্ট দেখেন। ওরে ভাই, এগুলো কি দেশি নাকি ভাই?
সব ভাই এগুলো বাইরের কালেকশন।
ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন ভাই, এটার মধ্যে কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন ফুল পাঁচাত হবে।
ফুল পাঁচ হাত হবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার কথা হলো আপনি ব্যবসা, আপনি যত না মারেন আমিও যত না মারি ওই রকম ভাবে ব্যবসা করতে হবে। এই যে ওড়না একরেট ফুল পাঁচাত হবে, রেট হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, বিন সাইড ভাই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে হ্যাঁ ভাই দুশো টাকা ভাই।
এই যে ভাই বিন সাইজ দেখেন ভাই, ভাই দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা। এই যে
ওরে কালেকশন দেখেন, হুম দেখছেন কি চমৎকার ড্রেস দেখেন কিভাবে কাজ করে, একদম কোয়ালিটি বলতে না ভাই এগুলো ভাই। কালার কয়টা ভাই এগুলোর?
জি, এই যে ভাই এগুলো আপনার তিনটা করে কালার হবে। এই যে ওড়না দেখেন, এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, এই একটা কালেকশন দেখেন, এগুলো মোটামুটি সবই কোয়ালিটি ফুল, তাই না ভাই?
জি ভাই, এই যে এটার প্রাইস হলো আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ আটশো টাকা। এটার ওড়নাটা খুব সুন্দর হবে, এটা চারটা কালার হবে।
চারটে কালার হবে। হ্যাঁ, গলায় তো চমৎকার কাজ করে দেখেন।
হ্যাঁ চারটা কালার হবে। হ্যাঁ ওড়নাটাও খুব সুন্দর হবে, এই যে ওড়নাটা দেখেন। এটার প্রাইস হলো আটশো টাকা, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট এখন চলতেছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এটা লাস্ট নাকি ভাই?
হ্যাঁ লাস্ট ভাই, দে আইলে তো দেখলেন কত মাল দে আয় শেষ করে দিতাম না।
ভাই ভিউয়ার্স দেখেন, দেখালে কিন্তু প্রচুর পরিমাণে আইটেম আছে। আসলে কি বলবো, আমরা জাস্ট কয়েকটা আইটেম স্যাম্পল দেখালাম, আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে ভাই দেখে নিন ভাই।
হ্যাঁ এই যে ভাই দেখেন ভিআইপি সিকোয়েন্স, ভিআইপি সিকোয়েন্স।
এই যে দেখেন, ও ও সিকোয়েন্স, হ্যাঁ হুম
হ্যাঁ ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা হবে, ওড়না ফুল অ্যাকুরেট পাস হবে।
হুম
এটার মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, তিনটা করে কালার হবে, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন হবে।
হুম
এটার প্রাইসটা হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা
তাছাড়া ভাই অনেক হিউজ পরিমাণ মাল আছে, কিন্তু আমি দেখাইতে পারতেছি না আর না।
ভাই, আর দেখাতে পারছি না ভাই, লাস্টে সব অ্যাড্রেসটা বলতে আমাদের ভাই।
ভাই এটা হলো প্রথমে বলতেছি, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, নিচতলা, খাদিজা থ্রি পিস।
ইনশাআল্লাহ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই।